রেকর্ড গড়াই হয় ভাঙার জন্য, কিন্তু কে জানতো উনিশ দিনের মাঝে নিজেদের রেকর্ড নিজেরাই ভেঙে ফেলবে SunRisers Hyderabad. অনেকে তো রেকর্ড ভাঙা গড়ার এই খেলায় সানরাইজার্স হায়দ্রাবাদের নাম রানরাইজার্স হায়দ্রাবাদ রেখে বসেছেন, কিন্তু তাই বলে বিশ ওভারের খেলায় দুশো সাতাশি রান স্কোরবোর্ডে তুলে ফেলবে কেউ, এটা হয়তো অনেকেরই ভাবনায় আসার কথা না। কিন্তু এই অসম্ভব ভাবনাকে বাস্তবে রূপান্তরিত করেছে SunRisers Hyderabad. ট্রাভিস হেডের উনচল্লিশ বলে সেঞ্চুরি, হেনরিক ক্লাসেন, এইডেন মার্করাম ও আব্দুল সামাদের ঝড় বয়ে গিয়েছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর উপর, যে ঝড়ে ওলট পালট হয়েছে আইপিএল ও টি টোয়েন্টি ইতিহাসের একাধিক রেকর্ড। টস জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নিয়েছিলেন রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর অধিনায়ক ফাফ ডুপ্লেসি। প্রথমে ব্যাট করার সুযোগ দারুণভাবে কাজে লাগায় SunRisers Hyderabad. Travis Head, Heinrich ক্লাসেনের দাপুটে ব্যাটিংয়ের সুবাদে হায়দ্রাবাদ স্কোরবোর্ডে তুলে তিন উইকেটে দুশো সাতাশি রান। আইপিএল ইতিহাসে এটাই সর্বোচ্চ রানের ইনিংস। উনিশ দিনের মাথায় নিজেদের রেকর্ড নিজেরাই ভেঙে ফেলল হায়দ্রাবাদ। বেঙ্গালুরুর বাইশ গজে আগ্রাসী মেজাজে ইনিংস শুরু করেন হায়দ্রাবাদের দুই ওপেনার অভিষেক শর্মা ও ট্রাভিস হেড। অভিষেক বাইশ বলে চৌত্রিশ রান করে আউট হন। দুটি করে চার ও দুটি করে ছক্কা হাঁকান তিনি। উইকেটের অন্য প্রান্তে লক্ষ্যে অবিচল ছিলেন ট্রাভিস হেড। শতক পূরণ করেন উনচল্লিশ বলে। শেষ পর্যন্ত নয়টি চার ও আটটি ছয়ের সাহায্যে তিনি করেন একচল্লিশ বলে একশো দুই রান।
এক দুই তিন, ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
হেডের সেঞ্চুরি করার দিন ক্লাসেন ঝড় তোলেন প্রতিপক্ষের বোলারদের উপর। তার একত্রিশ বলে সাতষট্টি রানের ইনিংসে রয়েছে দুটি চার ও ষাটটি ছক্কা। এমনকি একশো ছয় মিটার ছক্কা মেরেও বল পাঠান মাঠের বাইরেও। পরবর্তীতে এইডেন মার্করাম এবং আব্দুল সামাদ দলের রান তোলার গতি বজায় রাখেন। মার্করাম সতেরো বলে অপরাজিত ছিলেন বত্রিশ রানে, বেশি আগ্রাসী ছিলেন সামাদ, তিনি অপরাজিত ছিলেন দশ বলে সাঁইত্রিশ রান করে। চারটি চার ও তিনটি ছক্কা হাঁকান এই তরুণ ব্যাটার। হায়দ্রাবাদের এই ব্যাটাররাই গত সাতাশ মার্চ মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে করেছিল তিন উইকেটে দুশো সাতাত্তর রান। টসের সময় pat cummins বলেছিলেন দুশো চল্লিশ রানের উইকেট মনে হচ্ছে। অধিনায়কের সেই কথা সত্যি প্রমাণ করতেই যেন শুরু থেকে তাণ্ডব চালান ট্রাভিস হেড। রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বোলারদের তুনাধুনা করে উপহার দিলেন সেঞ্চুরি, যার মধ্যে তিনি ছক্কা হাঁকিয়েছিলেন আটটি। দু হাজার ষোলো সালের আইপিএলে আরসিবির হয়ে অভিষেক হয় হেডের। সেবার ক্রিস গেইলের বদলি হিসাবে আইপিএল অভিষেক হয়েছিল তার। আট বছর পর এবার আরসিবির বিপক্ষে আইপিএল শতক হাঁকালেন হেড, উদযাপন করলেন ক্রিস গেইলের স্টাইলে, ব্যাটের হ্যান্ডেলে হেলমেট ঝুলিয়ে। আইপিএল এর দল হিসাবে সবচেয়ে বেশি ছক্কার রেকর্ডটি এদিন নিজেদের দখলে করে নিয়েছে হায়দ্রাবাদ। পুরো দল মিলে ছয় মেরেছে মোট বাইশটি। এর আগে এই রেকর্ডটি ছিল বেঙ্গালুরুর। দু হাজার তেরো সালে পুনে ওয়ারিয়ার্সের বিপক্ষে ক্রিস গেইলের একশো পঁচাত্তর ও আরসিবির দুশো তেষট্টি রান করার দিন দলটি হাঁকিয়েছিল মোট একুশটি ছক্কা।
এদিন স্বীকৃত টি টোয়েন্টিতে সবচেয়ে বেশি রানের রেকর্ড গড়ার সম্ভাবনা জাগিয়েছিল হায়দ্রাবাদ। শেষ পর্যন্ত অবশ্য নেপালের তিনশো চোদ্দ রানের ধারে কাছে যেতে পারল না তারা। তবে এই সংস্করণে দ্বিতীয় সর্বোচ্চ দলীয় সংগ্রহের কীর্তি গড়ল আইপিএলের এই ফ্র্যাঞ্চাইজিটি। যদিও ম্যাচের মাঝে ব্রডকাস্টারদের সাথে আলাপকালে হেড মজার ছলে জানিয়ে দেন, পরবর্তীবার হায়দ্রাবাদের লক্ষ্য থাকবে স্কোরবোর্ডে তিনশো রান তোলার। এদিন বেঙ্গালুরুর সফলতম বোলার লকি ফার্গুসন বাউন্ন রানে নিয়েছেন দুই উইকেট, আটষট্টি রান খরচ করে এক উইকেট নিয়েছেন Reece Topley. তবে টি টোয়েন্টি ইতিহাসে আরসিবি প্রথম কোনো দল যাদের চার বোলার পঞ্চাশ ঊর্ধ্ব রান খরচ করেছে। পঞ্চাশের বেশি রান দেওয়া বাকি দুজন বোলার হলেন বিজয় কুমার ও যশ দয়াল।
এখন ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার। সেরা পণ্যের সেরা অফার, ওয়ালটন মেলেনিয়ার।
হায়দ্রাবাদের ছুড়ে দেওয়া দুশো আটষট্টি রানের লক্ষ্যে শুরুটা দারুণ করে বেঙ্গালুরু। পাওয়ার প্লেতে virat kohli ও ফাফ ডুপ্লেসির ঝড়ো শুরুর সুবাদে উনআশি রান স্কোরবোর্ডে তোলে বেঙ্গালুরু। কিন্তু কোহলি বাইশ বলে চল্লিশ রান করে বিদায় নিলে ম্যাচে ফেরে হায়দ্রাবাদ। খানিক পর তিনে নামা উইল জ্যাক্সকেও বিদায় করে প্যাট কামিন্সের দল। তবে এক প্রান্তে লড়াই চালিয়ে তেইশ বলে হাফ সেঞ্চুরি পূরণ করেন ফাফ ডুপ্লেসি, কিন্তু দলীয় রান একশো পার হওয়ার পরই আউট হন রাজাত পাতিদার। সে সময় চলছিল আরসিবির ইনিংসের নবম ওভার। আরসিবির ইনিংসের দশম ওভার আসতে না আসতেই ফিরে যান ফাফ ডুপ্লেসিও। প্যাট কামিন্সের বলে ক্লাসেনকে ক্যাচ দিয়ে ফেরেন তিনি, করেন আটাশ বলে বাষট্টি রান। একই ওভারে আরেকটি আঘাত হানেন সানরাইজার্স দলপতি। দলের পাঁচ ব্যাটারের বিদায়ে সে সময় শঙ্কা জাগে আরসিবির ম্যাচ থেকে ছিটকে যাওয়ার, কিন্তু দীনেশ কার্তিক ও মহিপাল লমরোর মিলে লড়াই শুরু করেন বেঙ্গালুরুর পক্ষে। তেইশ বলে দুজন মিলে জুটি করেন পঞ্চাশ রানের, কিন্তু পনেরোতম ওভারে বোলিংয়ে এসে নিজের তৃতীয় উইকেট হিসেবে লমরোরকে বিদায় করেন কামিন্স। সঙ্গী হারালেও একাই লড়তে থাকেন দীনেশ কার্তিক। এক প্রান্তে লড়াই করে কার্তিক তুলে নেন তেইশ বলে হাফ সেঞ্চুরি। মাইল ফলকে পৌঁছে অবশ্য কার্তিক থেমে যাননি, লড়াই করতে থাকেন দলের পক্ষে, কিন্তু তার এই হাফ সেঞ্চুরি শুধু আরসিবির পরাজয়ের ব্যবধানটাই কমিয়েছে। তবে এসবের মাঝেও একশো আট মিটার ছয় হাঁকিয়ে আইপিএল এর এই আসরে সবচেয়ে বড় ছক্কা হাঁকানোর মালিক বনে যান কার্তিক। বেঙ্গালুরু জয়ের আশা শেষ হয়ে গেলেও কার্তিক হাঁটতে থাকেন ব্যক্তিগত মাইল ফলকের দিকে, কিন্তু উনিশতম ওভারের শেষ বলে উনচল্লিশ বলে তিরাশি রান করা কার্তিক উইকেট বিলিয়ে দেন থাঙ্গারাসু নাটারাজানকে। কার্তিকের বিদায়ে বিশ ওভারে সাত উইকেট হারিয়ে দুশো বাষট্টি রানে পুঁজি পায় ফাফ ডুপ্লেসির দল। পঁচিশ রানে ম্যাচ জিতে নেয় হায়দ্রাবাদ। pat cummins বাহিনীর চলতি আসরে এটি চতুর্থ জয়। আর এই হারে চলতি আসরে ষষ্ঠবার হারের স্বাদ পেল Royal Challengers Bengaluru. Abid Mohammad, Cricfrenzy.